এবার রাজ্যে নতুন প্রকল্প মমতার, ব্লকে ব্লকে 40 জন করে পাবে এই টাকা, ৭৫০০ টাকা ও মাসে ৯০০০ টাকা করে। মহিলাদের জন্য বড় সুখবর। কিভাবে আবেদন করবেন সরকারি ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। ব্লকে ব্লকে 40 জন করে নেওয়া হবে। এবার রাজ্যে কিন্তু নতুন প্রকল্পে আবেদন করা যাবে। তো কী করে আবেদন করবেন, কোথায় গিয়ে যোগাযোগ করবেন, সমস্ত বিষয়টা জানাতেই আজকের এই ভিডিও। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা চালু করেছেন রাজ্যবাসীর জন্য আরও এক প্রকল্প। মাসে ৭০০০ টাকা থেকে ৯০০০ টাকা করে পাবেন। তো কী করে পাবেন? এই প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রতিদিন ৩০০ টাকা ও ২৫৫ টাকা করে রোজগার করতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের প্রথমে দেওয়া হবে ট্রেনিং। সরকারের তরফে জানানো হয়েছে যে রাজ্যের সব জেলার ব্লকে ব্লকে এই আবেদন নেওয়া হবে। সমস্ত ব্লকে কিন্তু এই আবেদন নেওয়া হবে। ব্লক থেকে মহিলাদের নির্বাচন করার পর সেই মহিলাদের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে তাদেরকে সেবাকর্মী হিসেবে কাজে নিযুক্ত করা হবে, অর্থাৎ আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে। শুধুমাত্র মহিলারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো কোথায় গিয়ে যোগাযোগ করবেন বুঝতেই পারছেন। গ্রামীণ এলাকায় আপনাদের যখন ট্রেনিং কমপ্লিট হয়ে যাবে, আপনাদের যখন চাকরি দেওয়া হবে, গ্রামীণ এলাকায় যদি আপনাদের চাকরি দেওয়া হয় তাহলে ২৫৫ টাকা করে পাবেন। আর যাদের শহর অঞ্চলে নিযুক্ত হবে, যাদের শহর অঞ্চলে চাকরি দেওয়া হবে তাদের ৩০০ টাকা করে দেওয়া হবে, ঠিক আছে। তো এবার গ্রামীণ এলাকায় যদি আপনার চাকরিটা হয় তাহলে ৭৬৫০ টাকা করে পাবেন। আর যদি আপনার শহরাঞ্চলে চাকরিটা হয় তাহলে কিন্তু ৯০০০ টাকা করে প্রতি মাসে পাবেন। তো এবার কোথায় গিয়ে যোগাযোগ করবেন? নিজের ব্লকে গিয়ে কিন্তু আপনাকে খোঁজ রাখতে হবে। সেখান থেকে কিন্তু আবেদনের জন্য ফর্ম দেওয়া হবে, সেই ফর্ম ফিল আপ করতে হবে। সেখানে কিন্তু আপনাকে খোঁজ রাখতে হবে, কারণ দফায় দফায় নাম নেওয়া হবে, কারণ একেবারে সবাইকে নেওয়া হবে না, তাই সবসময় খোঁজ রাখতে হবে। যখনই নেওয়া হবে আপনি আবেদন করে নেবেন, আপনারও নামটা অ্যাপ্রুভ হয়ে গেলে আপনিও কিন্তু এই কাজে আপনারা নিযুক্ত হতে পারবেন, ট্রেনিং দেওয়া হবে। তাই ইচ্ছুক আবেদনকারীরা নিজের ব্লকে যোগাযোগ রাখবেন, ঠিক আছে। তো রাজ্য সরকার মহিলাদের জন্য এই নতুন প্রকল্পের নাম দিয়েছে সেবা সখি প্রকল্প। এখানে কিন্তু আপনারা প্রতিদিন হিসাবে মাসে মাসে এই ৭৬৫০ টাকা এবং ৯০০০ টাকা করে পেয়ে যাবেন। গ্রামের হলে ৭৬৫০ আর শহরের হলে ৯০০০ টাকা করে পেয়ে যাবেন। তো এই প্রকল্পে আপনারা আবেদন করতে ইচ্ছুক কিনা আপনার এলাকায় গিয়ে অবশ্যই খোঁজ নেবেন। যদি আরও কিছু জানতে চান কমেন্ট করবেন, আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। এবার অনেকে প্রশ্ন করবে এর যোগ্যতা কী রয়েছে। তো আপনাদেরকে বলে রাখছি, এর যোগ্যতা হিসাবে আপনাকে অষ্টম পাস করতে হবে। মিনিমাম অষ্টম পাস করে থাকলে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।